Hi guys, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো থাম্বনেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নিই। সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ভিডিওটা দেখে নিই। তো চলে এসেছি আমি স্মার্ট বাজারে। এটা দুর্গাপুজোর আগের ভিডিও। তো ভিডিওটা করেছিলাম, ভিডিওটা পোস্ট করা হয়নি, বুঝতে পারিনি, ফোনের কোনো এক কোনায় রয়ে গেছিলো। তো এখন ফোন পরিষ্কার করতে গিয়ে দেখলাম ভিডিওটা রয়েছে। তো ভিডিওটা যখন করেইছি তোমাদের সাথে শেয়ার করব বলে, তো শেয়ার না করলে কি হয়, তো তাই জন্য অনেকটা লেটে হলো আপডেট, তো তাও করেই দিলাম শেয়ার। তো দেখো পুজোর আগে মানে চতুর্থীর দিন আমরা মার্কেটিংয়ে এসেছিলাম স্মার্ট বাজারে, এখানে পুজোর একটু শপিং করতে। তো দেখো আমার হাজব্যান্ড এখানে প্যান্ট কিনছে, একটার পর একটা প্যান্ট দেখতেই আছে, ওর প্যান্ট পছন্দ হচ্ছে না। তো যাই হোক শেষ বেশ পছন্দ করেছে, নিয়েছে প্যান্ট জুতো। আমরাও কিছু কিছু নিয়েছি জিনিস যে যার মতো। আর এই যে বাজার থেকে বেরিয়ে পড়লাম শপিং করে, আর একটা টোটো ধরে নিয়েছি। টোটোতে যেতে আমাদের ঘর পর্যন্ত দশ পনেরো মিনিট টাইম লাগবে। আমি এই মুহূর্তে রয়েছি, এটা হচ্ছে বর্ধমানের ওভারব্রিজের ওপরে। তো রাত্রেবেলায় ওভারব্রিজটা কত সুন্দর লাগছে দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আর একটা অন্য কারণ ভালো লাগার, আমি রাতে কখনো কোথাও বেরোই না, আমার হাজব্যান্ড রয়েছে বলে আমি রাতে বেরোনোর স্পর্ধা দেখিয়েছি। তো এতই আমার রাত্রেবেলায় ভালো লাগছিল, সব আলোয় আলোকিত চারিদিকটা, মানে পুজোর তো আলো একটা অন্যরকম আছে এই প্যান্ডেলের সাজসজ্জা, তাছাড়াও বেশ শহরটা যে এত আলো রাতে সেজে আছে, এতই ভালো লাগছে। তো আমি ক্যামেরাবন্দি না করে পারিনি, তো তাই এই ব্লগটা করা। তো দেখো এই বর্ধমানের ওভারব্রিজের ওপর দিয়ে আমরা এখন টোটো করে যাচ্ছি। আর টোটোর দাদাটা খুব ভালো, গল্প করতে করতে খুব সুন্দর আমাদেরকে নিয়ে গেছে। আর এখানে সিগন্যাল অফ হয়ে গেছে, তো সিগন্যাল পেলে আবার যখন টোটো ছাড়বে তোমাদেরকে দেখাবো আমি, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো যেটার জন্য তোমাদেরকে বললাম স্কিপ না করতে, তো সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বর্ধমানে ওভারব্রিজের নিচে একটা দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, এখানে রাম মন্দির হয়েছিল। তো এত সুন্দর লাগছে ব্রিজের ওপর থেকে দেখতে, মনে হচ্ছে যেন ব্রিজের ওপরেই প্যান্ডেলটা হয়েছে। তো আর এই সাইডে দেখো মসজিদ আছে, আর এদিকে মন্দিরটা হয়েছে। মানে আমার এতই ভালো লাগছিল, মানে আমার সেই কাজী নজরুল ইসলামের কবিতাটার কথা মনে পড়ছিল, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো কবিতা আবৃত্তি করেই ফেললাম, ভালো লাগছিল, মনে পড়ছিল, তাই কবিতা আবৃত্তি করেই ফেললাম। অনেক ছোটোবেলায় পড়েছি। তো রাত্রেবেলায় মন্দির মানে মন্দির নয় সরি প্যান্ডেল, পুজোর প্যান্ডেল এত সুন্দর লাগছে। ঠাকুর দেখতে যাইনি, প্যান্ডেলটা বাইরে থেকে ভিডিও করে নিয়েছি ক্যামেরাবন্দি। আর পুজোয় ঠাকুর দেখতে যাব সপ্তমী, অষ্টমী, নবমী, তো যে কোনো একদিন চলে যাব ঠাকুর দেখতে। তো আজকে জাস্ট প্যান্ডেলের ভিডিও শ্যুট। তো যতবার ওপর থেকে নিচে নামাচ্ছি, নিচের থেকে ওপর দিকে নামাচ্ছি, ততবার আলাদা আলাদা লাইটিং হচ্ছে, তো আমি করতেই আছি, মানে মন আর ভরে না, মনে হয় যে করেই যাই ভিডিও, এতই সুন্দর হয়েছে মানে প্যান্ডেলটা। তো পাশে একটা মণ্ডপে একটা দুর্গা প্রতিমা ছিল, তো আস্তে আস্তে বললাম চলো একটু দেখে আসি। তো প্রতিমাটাকে একটু দর্শন করে এলাম। ভেতরটা দেখো এইভাবে পুরোটা সিলিংটা এরকম করেছিল ডেকোরেশন, তো খুবই সুন্দর হয়েছিল। তো বললাম চলো ওখানে একটু ফটো টটো তুলি, একটু ভিডিও টিডিও বানাই। তো চলো তোমাদের মাকে একটু দর্শন করাই। অনেক লেটে আপডেট, তাতে কি, মা তো মাই না, সবার মা। যখনই মায়ের মুখ দেখা হয় তখনই তো মন ভরে যায়, তাই না? আর এদিকে দেখো এই যে দুজন আছে, একজন পুচকে আর একজন আমার কর্তামশাই, দুজন মিলে পোজ দিয়ে নিল। আর এই যে বাইরে বেরিয়ে এলাম, তো বাইরেটা দেখো এইভাবে পুরো পন মানে প্যান্ডেলটা পুজোর হয়েছিল। এই যে ঝুড়ি, পাখা, তারপরে কুলো, এইসব দিয়ে সুন্দর করে সাজিয়েছিল। আর ওদিকে টোটোর দাদাটাকে একবার তোমরা দেখো, দাদাটা কি জানি কি মায়ায় পড়ে গেছে, আমাদেরকে ভালোবেসে ফেলেছে। গল্প করতে করতে তো এলোই। আর এইদিকে দেখো পুচকেটাকে কোলে নিয়ে নিয়েছে, বলে আমাকে একটু ফটো তুলো, আমাদের আমারও ফটো তোলো, ভিডিও করো। তো খুবই ভালো মানুষটা, তো আমাদেরকে অনেকটা সময় দিয়েছে, ওনার অনেকটা সময় ব্যয় করেছে আমাদের পিছনে। তো একশো টাকা বেশি দিয়েছি। ঠাকুর দেখার ইচ্ছা ছিল না, তাও বললো বোন চলো চলো একটু ঠাকুর দেখতে মানে না গেলে হয়, তো কি হয়েছে ঠাকুর একটু দেখিয়ে নিয়ে আসি করে নিজেই টোটো চালিয়ে নিয়ে চলে এলো। তো একশো টাকা বেশি দিয়েছি তো কি হয়েছে, টাকায় কি যায় আসে। এই যে মানুষটা কোলে নিল পুচকেটাকে, আমাদেরকে এতটা সময় দিল, না চাইতেও ঠাকুরকে দর্শন করিয়ে গেল, এটাই তো অনেক বড় ব্যাপার, তাই না? অনেক বড় পাওয়া।
আর এই দেখো মসজিদটা আরও একবার তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রেবেলায় অ্যাকচুয়ালি বেরোই না, তো বেরিয়েছি, আমার এতই ভালো লাগছে আমি ক্যামেরা বন্দি না করে কোনোটাই পারলাম না, তাই সবটাই ক্যামেরা বন্দি করেছি। আর এই যে আমাদের স্টেশন থেকে ঘর যেতে যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা পুরোটা ক্যামেরা বন্দি করেছি। ন মিনিট টাইম লাগে আমাদের ঘর থেকে রাস্তা মানে বাড়ি পর্যন্ত যেতে। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো বাড়ির সামনে একটা মানে দুর্গা পুজো হয় আমাদের ক্লাবে, তো সেখানে দেখছি এসে ফাংশান হচ্ছে। তো খুবই সুন্দর গাইছিল, একই কণ্ঠে মানে মেয়ের গলা আবার ছেলের গলা, আমার তো খুব ভালো লেগেছে। তো আমি বসে পড়েছিলাম গান শুনতে। তো আমার বর বলে কি অনেক রাত হয়ে গেছে, চলো আর তোমাকে গান টান শুনতে হবে না। তো আমি চলে গেছি বরের সাথে। তো গিয়ে ঘরে থেকে আমার শ্বশুরমশাই ছিল, তো শ্বশুরমশাইকে বলেছি বাপি তুমি প্যান্ট জামা পরো, চলো আমরা গান শুনতে যাব, খুব সুন্দর গাইছে। তো দেখো বাপিকে নিয়ে এসেছি, গান শুনেছি, চার পাঁচটা ছটা শুনলাম। শুনে দেখো ঘর যাওয়ার সময় একবার প্রতিমাকে দর্শন করলাম, দর্শন করে এবার আমরা ঘরের দিকে রওনা দেব।
ফাংশন দেখা হয়ে গেল, তারপর আমাদের ঘরের কাছের মাকে দর্শন করে ঘরে চলে গেলাম।
তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে আমায় অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লেগেছে অবশ্যই জানিও।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।